হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম পাহাড়ের জঙ্গলের ভিতরে ভিডিও তৈরি করার জন্য। দেখুন কত সুন্দর দৃশ্য। ওই যে দেখুন পাহাড়, সামনে আমাদের আরো টিমমেট আছে। দেখুন সামনে যাচ্ছে আমাদের সাইফুল সাহেব। দেখুন দৃশ্যটা কত সুন্দর। দেখুন আসার পরে এক ডাক্তার সাহেব বলতেছে, নয় এই ওষুধ খাইলে নাকি বলে কত রোগের সমাধান। <laughs> এই যে ডাক্তার সাহেব, <laughs> দেখুন পাহাড়ে আইসা পাহাড়ি <laughs> ফুল সবকিছু নিয়ে আনন্দে মগ্ন আছে সবাই। আর আমাদের লেডিস ক্যামেরাম্যান।